Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে আমার ঘরটার মোছা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপর যেহেতু আজকে শনিবার, শুভর হচ্ছে হাফ অফিস, আর আজকে অফিস যাচ্ছে না, মানে অফিসেরই কোনো একটা কাজে সামনে একটা কোন জায়গায় যাচ্ছে আর কি। তো সেই কারণেই, আর জানোই তো শনিবার দিনকে ও টিফিন টিফিন নিয়ে যায় না বলে, তো সকালবেলা থেকে মামনি ভাত করে দিয়েছিল, ফ্যান ভাত, তো আর একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম আর আলু ভাতে এসব দিয়েও খেয়ে নিল। তো মামনি সকালবেলা মানে এই কয়েকদিন ধরে আমার ঘরে অনেক জামা কাপড় জমছিল আর কি, তো যেগুলো রোদ না ওঠার কারণে আমি ধুতে পারিনি। আর কালকে হচ্ছে রোদ উঠেছিল, কিন্তু কালকে যেহেতু ওর জন্মদিন ছিল, সারাদিনটা একটু ব্যস্ত ছিল, তো সেই কারণেই কালকে আর কিছু কাচাকুচি করতে পারিনি। তো আজকে সব বার করেছিলাম, তো মামনি সব কেচে দিয়েছে, সেগুলো নিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে মেলে দেবো। আর এই যে এই ডেকোরেটগুলো আছে, এগুলো সব একটু একটু করে খুলবো, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে। আর আজকে অনেক কাজ আছে আমার টুকটাক আর কি, মানে সারা বাড়ি সব অগোছালো হয়ে আছে, যেটা আমি সচরাচর রাখি না, গুছিয়েই রাখি, কিন্তু এই কয়েকদিন আর হয়ে ওঠেনি আমার। আর আমি হচ্ছে এক জায়গায় যাব, মানে আমার ফ্রেন্ডের বিয়ে আছে, সেখানে যাব, তো তার জন্য আমাকে গোছ গাছ করতে হবে। তো কিচ্ছু করা হয়নি, কোনো কিছু কাচাকুচিও করা ছিল না, তো টুকটাক করে আজকে অনেকগুলো হলো, কালকে কিছু করব, পরশু দিনকে আমি বেরিয়ে যাব। তো চলো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমরা দেখতেই পেলে যে আমি ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তো এবার আগে বিছানাটা তুলবো, তো বিছানার অবস্থাটা খারাপ হয়ে আছে, তার সাথে কিছু ধোয়া জামা কাপড় আছে আর কি, যেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলো করবো, তারপরে চান করবো। আজ একটু লেটই হবে, আগে এইগুলো কমপ্লিট করি, তারপর চান করবো। তো চলো দেখি দেখি, নে হাতে নে, এটাও নিয়ে যা, এটাও নিয়ে যা, এগুলো দিয়ে খেলা করবি, এগুলো দিয়ে খেলা করবি, যা নিয়ে চলে যা।
ভালো না? সব একসাথে ফাটাবি না, ঠিক আছে? কিছু রেখে দিবি, কিছু দিয়ে খেলবি, পরে ফেটে গেলে পরে আবার বার করবি, ঠিক আছে? ঠিক আছে। তো বন্ধুরা আমি একবার স্নান করে চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো বিছানা টিছানা, ওগুলো গোছাতে গিয়ে দেখি ঘরে এত জামা কাপড় পরে রয়েছে যেগুলো এলোমেলো হয়েছে, সেগুলো সব এক এক করে গোছালাম। তো ওই কারণে আমি আর কিছু শেয়ার করলাম না। তো এই দেখো এগুলো সব গুছিয়েছি, বিছানাও তুলেছি। আর এই যে জিনিসগুলো যেগুলো ডেকোরেট করা হয়েছিল শুভকে বললাম খুলে দিতে, ও এখনও পর্যন্ত বেরোয়নি। আর তো আজকে যেহেতু এখান থেকে ডাইরেক্ট অফিস যাচ্ছে না, তো তাই এখনও পর্যন্ত বেরোয়নি। তো ওই কারণে এখানে যে ডেকোরেটগুলো ছিল আমি বললাম যে খুলে দিতে, খুলে দিলে। আর বেলুনগুলো তো তোমরা দেখতেই পেলে, ঋষিকে দিয়ে দিলাম। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন খেয়ে নেব, খিদে পাচ্ছে। আর বাজছে প্রায় 10:30। তো চলো বেশি দেরি করবো না। টাটা। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি পায়েস, আর মিষ্টি ছিল একটা। এটা এই পায়েস মামুনি খাবে না আর কি, যেটা মানে তার ছেলের জন্য বানিয়েছে, তো সেই পায়েসটা খাবে না। আর এখানে একটু ভাত ছিল, একটু ভাত আর আলু ভাতে নিয়ে নিয়েছি, তো এটাই খেয়ে নেব। তো চলো বেশি আর দেরি করছি না, আগে খেয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মামুনি চাপিয়েছে ভাত, আজকে আমাদের কাঠে ভাত হচ্ছে। তো যেই উনুনটা তোমরা দেখেছিলে যে ওই হান্ডি চিকেনের জন্য আর কি করা হয়েছিল, সেই উনুনটাতেই ভাত চাপিয়েছে। দেখো ফিস্টির মতন, হ্যাঁ সত্যি এরকম রান্না করলে ফিস্টির মতো লাগে, মনে হচ্ছে কি আলাদা করে সেই রান্না হচ্ছে। তো কেমন একটা পিকনিক পিকনিক ফিল আসছে। তো চলো এবার কিছু সবজি কাটাকুটি করবো। আর আজকে রোদটা দিয়েছে ভালোই, তো আমার টুকটাক কিছু আমি ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো মিলবো। তো চলো আগে ওগুলো মেলে দিয়ে আসি, আর তোমাদেরকে দেখাই বাবা বাজার থেকে কী কী এনেছে। তো এই দেখো লাউ ডাঁটা এনেছে, বেগুন এনেছে। তো চলো ওগুলো আগে মিলে দিয়ে আসি, তারপরে এসে সবজি টবজিগুলো বানাবো। বন্ধুরা এখন বাজে প্রায় 12টা 3-এর কাছাকাছি। তো ওই পাশের ওইদিকে তো দেখতেই পেলে তোমরা যে কাঠের উনুনে ভাত হচ্ছিলো, আর কিছু জামা কাপড় যেগুলো আমি ধুয়েছিলাম সেগুলো ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন ওই সবজি টবজিগুলো বানিয়ে ধুয়ে টুয়ে দিয়ে এলাম। আর এখানে ফ্রিজে কিছু ফল ছিল যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই দেখো বাবা এই কমলাগুলো এনেছিল, দেখো নষ্ট হয়ে যাচ্ছে থেকে থেকে, আর কারো আর ধ্যানও যাচ্ছে না, খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম ছাড়াই এগুলোকে কেটে নিয়ে সবাইকে দিই, আর আমিও খাই।
তো চলো এগুলো কেটে নিয়ে দিয়ে আসি। আর এমনিতেই ঠান্ডা, তার মধ্যে লেবু ছিল আর ফ্রিজে আরও বেশি ঠান্ডা, পুরো জমে কেমন বরফের মতন হয়ে গেছে। তো চলো একটু ছাড়িয়ে ওদেরকেও দিয়ে আসি আর আমিও খাবো। চলো এই যে সব ছাড়ানো হয়ে গেছে, তো এটা বাবাকে নিয়ে দিয়ে আসবো, আর একে মামুনিকে দেবো আর আমি খাবো। তো চলো নিয়ে গিয়ে দিয়ে আসি।
তো বন্ধুরা, আজকে বাবা একটু তাড়াতাড়ি স্নান টান করে চলে এসেছিলো। তো মামুনি বাবাকে খেতে দিয়ে দিল আর আমাকেও জিজ্ঞাসা করছিল যে আমি খাবো কিনা। আমি বললাম যে না, এখন আমি খাবো না, একটু পরেই খাবো, কেননা কিছুক্ষণ আগে ফল টল খেয়েছিলাম।
তো বন্ধুরা এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে কিছু টুকটাক ধুয়ে দিলাম, একটা চাদর ছিল মানে এখন চোখে পড়ছে গিয়ে সেটা ধুয়ে দিলাম। আর যা বাসনপত্র ছিল সেগুলো সব মাজা হয়ে গেছে। আর ওই ঘরটার অবস্থা একটু খারাপই ছিল, সেগুলো সব একটু গোছ কাজ করে এলাম। তো আপাতত বাবাকে খেতে দেওয়া হয়েছে, তো আমি একটু পরেই খাবো, এখনও খিদে পাইনি, কিছুক্ষণ আগে ফল খেলাম আর কি। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে।
তো দেখো মামুনি খাবার বেড়ে দিয়েছে। তো আজকে কী কী হয়েছিল সেটা বলি। হয়েছিল একটা শাকের তরকারি, মাছের ঝাল, কালকে ধোকার ডালনাটা ছিল, আর করেছিল একটা সমস্ত কিছু সবজি দিয়ে একটা ঝোল হয়েছিল সয়াবিন দিয়ে, আর হচ্ছে সজনের যে ফুল সেটার হচ্ছে বাটি চচ্চড়ি হয়েছিল। এই টাইমে নাকি খেতে হয়, তো এর আগের দিনও করেছিল একবার, তো আজকেও করেছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি উঠে গেছি অনেকক্ষণ আগেই, মানে 5টার দিকে উঠেছি আর কি, এখন 5:30টার মতো বাজছে। তো ওঠার পরে আমি ঘরটর যেগুলো মানে ঝাড়ু টাড়ু দেওয়া হয় আর কি, সেগুলো করা হয়ে গেছে আমার। আর মামুনি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসছে, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আমি চোখে মুখে জলও দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো এই সব জামা কাপড়গুলো আজকে মামুনি কেচে দিয়েছিল, আর তার মধ্যে পরে আমি আবার কিছু কেচে নিয়ে গিয়ে মেলেছি। তো এইগুলো সব এখন পাট করব।
তোমাদেরকে বলছিলাম যে অনেক দিন থেকে আমার অনেক জামা কাপড় আর কি জমেছিল, এরকম এত জামা কাপড় আমার একসাথে কখনোই হয় না, খুব রেয়ার। কিন্তু মানে এই কয়েকদিন এতটাই মেঘলা থাকার কারণে আর রোদও উঠছিল না বলে, আজকেও যে খুব রোদ ছিল সেটা কিন্তু না, তবে তবুও মানে শুকানোর মতো রোদ ছিল আর কি। তো ওই কারণে আর কাচাকুচি করাও হচ্ছিল না, প্রায় 4-5 দিনের জামা কাপড় জমে গেছিলো। তো সেগুলো আর কি সব কাচাকুচি করা হলো, এগুলো সব পাট করে কিছু মামুনির আছে সেগুলো ও পাশে নিয়ে দিয়ে আসবো, যেগুলো আমার আছে আমি রাখবো। তো হচ্ছে শুভ এসছে, তোমাদেরকে দেখানো হয়নি। ও আজকে আস্তে আস্তে প্রায় 4টা 4:30টার মতন বেজে গেছিলো। স্নান ফান করে তারপর আমাকে ডেকেছে, আমি ঘুমিয়েছিলাম, তো ডাকলো, ওকে খেতেও দিয়েছি, ও খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছে, এই তো ও শুয়ে আছে। তো চলো আমি আগে এই কাজটা করে নিই, আগে এই জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপর আসছি।
বন্ধুরা দেখো এদিকে আমার সব জামা কাপড় আমি গোছালাম, প্রায় আমার আধা ঘন্টার মতো লেগেই গেল। তো এখানে সবার জামা কাপড়ই মিক্স করা আছে। এবার যেগুলো মামুনি বাবার জামা কাপড় রয়েছে সেগুলো ওই ঘরে নিয়ে দিয়ে আসবো, আর শুভর আর আমার যেগুলো রয়েছে সেগুলো আমি জায়গা মতন রেখে দেবো। তো চলো এগুলো নিয়ে গিয়ে আগে দিয়ে আসি ওই ঘরে। তো বন্ধুরা এখানে চাপিয়ে দিয়েছি চা।
তো এতক্ষণ জামা কাপড় সব ভাঁজ টাজ করে কিছুক্ষণ আমার ননদ ফোন করেছিল, তার সাথে কিছুক্ষণ কথা টথা হলো। তো শুভ কিছুক্ষণ ঘুমিয়ে নিল। আমি ভাবলাম যে না একটু পরেই চা করি, যাতে ও খেতে পারে আমিও খেতে পারি। তো সেই কারণে আজকে এ পাশে এনে বসালাম, ও পাশে আর বসালাম না, ও পাশ থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি, এনে বসালাম। তো চলো চাটা করে নিয়ে গিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি আর ওকে ডেকে তুলে দিলাম, কেননা এখন যদি বেশি ঘুমায় তাহলে আবার পরে আবার রাতে আবার ঘুম ধরবে না, সেই কারণেই। তো চলো চাটা খাই। এটা একটা বাদামের ভুর্জি আর এটা একটা এলাচ বিস্কিট। তো চলো আগে চাটা খেয়ে নিই। এখন বাজছে রাত 10টা। তো আমি এরপরে আর আসিনি। তো শুভ ছিল যেহেতু, ওর সাথে একটু কথাও বলছিলাম আর কি, আমার টুকটাক কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো এখন মামুনি আর বাবা অনেকক্ষণ আগে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমি আর শুভর জন্য খাবার বেড়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করি আজকের ডিনারটা। তো এই দেখো এদিকে মামুনি বেগুন পোড়া করেছে, আলু ভাতে করেছে, আর শাকের তরকারি, দুপুরবেলা মাছের ঝাল, তো ওকেও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সে দুপুরে তরকারিটা ছিল সেটা একটু গরম করে নিলাম, আর ওর জন্য এই দুধ গরম করে নিলাম। তো এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। তো এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো চলো খেয়ে নেবো, বেশি দেরি করবো না। আর ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাইছি না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সাথে।